সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি, পুষ্পাঞ্জলি, কুল পলাশের পাহাড়। সরস্বতী পুজোকে বাঙালির প্রেম দিবসও বলা যেতে পারে। এবছর আবার বাঙালি প্রেম দিবসের দিনই ভ্যালেন্টাইন্স ডে, এ যেন সোনায় সোহাগা। আর তাই কি এবছর ঐতিহ্যবাহী সরস্বতী পুজোর দাপট কমে গেল, বদলে গেল সরস্বতী পুজোর সংজ্ঞা, নাকি আগের মতোই হলুদ শাড়ি পরে স্কুল কলেজে গিয়ে বাগদেবীর আরাধনায় মাতবেন সকলে? কি বলছেন পড়ুয়ারা, শুনুন।
কি প্ল্যান রয়েছে?
তেমন কিছু প্ল্যান নেই আমার। শুধু হ্যাঁ, বাড়িতে পুজো হয়।
বাড়িতে পুজো হয়? তারপরে কি রয়েছে? শাড়ি পরে বেরোনো হবে?
তারপর শাড়ি পরে স্কুলে যাব, আর তারপর বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি করবো, আর আর কিছু না।
খাওয়া দাওয়া তো আছে।
হ্যাঁ,
আর সরস্বতী পুজোর দিন কি পুরো নিরামিষ খাওয়া দাওয়া নাকি আমিষও থাকে?
না না, নিরামিষই হয়, আমিষ হয় না।
এই বাড়িতে পুজো হয়, আর রাতের বেলা বেরোনোর প্ল্যান আছে বন্ধু বান্ধবদের সাথে।
আমাদের বাড়িতে তো পুজো হয়, তা পুজো হবে, তারপর কলেজে আসার প্ল্যান আছে, সবাই মিলে কলেজে আসবো।
শাড়ি পরে না নর্মাল?
শাড়ি পরেই আসার ইচ্ছে।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সরস্বতী পুজোতে তো আমাদের নিরামিষ, তা অঞ্জলি দেওয়া হবে আর সকালে বাড়িতে অঞ্জলি দিয়ে তারপর সবাই মিলে কলেজে আসবো, বন্ধুরা মিলে।
অঞ্জলি দেওয়া হবে সকালে।
সকালবেলা উঠে প্রথমে তো অঞ্জলি, ওটা তো মাস্ট। তারপরে কলেজে আসবো, কারণ এখন এটা ফার্স্ট সেম নতুন। তারপরে হচ্ছে বেরাবো, খাবো।
ঘুরতে যাওয়ার প্ল্যানিং।
আচ্ছা, ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে।
হ্যাঁ,
আর কি কি করার প্ল্যান রয়েছে সেদিনকে? খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বলতে ওই রকম যেরকম মানে ন্যাচারালি একটা পাড়ায় এতে ক্যাফেতে গিয়ে যেরকম হয় ওরকমই।
আর
এদিকে শেষ মুহূর্তের কাজ চলছে কুমোরটুলিতে। চোদ্দই ফেব্রুয়ারি বাগদেবীর আরাধনায় মেতে উঠবে গোটা বাংলা। হাতে সময় খুব কম, চলছে সরস্বতীর সাজ। শোলার কাজ আর গয়নায় কুমোরটুলিতে নতুন রূপে সেজে উঠছেন মা সরস্বতী। তুলির টানে নকশা ফুটে উঠছে বিনা পানির শাড়িতে। কোথাও সাবেকি তো কোথাও আবার একটু অন্যরকম, কোথাও হলুদ শাড়ি তো আবার কোথাও ঘাগরায় সজ্জিত বাগদেবী। দেখে মনে হবে কুমোরটুলির চত্বরে স্বয়ং সরস্বতীর আগমন ঘটেছে। কিন্তু সরস্বতীর আশীর্বাদে কতটা লাভবান হচ্ছেন মৃৎশিল্পীরা? সরস্বতী প্রতিমার চাহিদা কেমন এবছর, জানালেন কুমোরটুলির মৃৎশিল্পীরা। মৃৎশিল্পী প্রশান্ত পালের কথায়, এবছর তাঁর তৈরি সরস্বতী প্রতিমা পাড়ি দিয়েছে বিদেশেও। দিন পাল্টালেও চাহিদা কমেনি একটুও।
চাহিদা প্রতি বছর যেরকম থাকে এবছরও চাহিদা আছে। পুজো তো বাড়ছে, পুজো বাড়া মানেই সরস্বতী পুজোর আমাদের কুমারটুলিতে মানুষের আনাগোনা বা অর্ডারের একটা চাপ থেকেই যায়। থিমের পুজো হচ্ছে, ট্র্যাডিশনাল সরস্বতী যেগুলো হয় তারাও মানে সেই সব ঠাকুরও আমরা অর্ডার পাচ্ছি, তৈরি করছি। এখন মোটামুটি মাটির কাজও চলছে।
সাজানোর কাজও চলছে, রঙের কাজও চলছে, এক একটা ঘরে এক এক রকমভাবে কাজ চলছে। আমার ঘরে অল্প কিছু ঠাকুর করেছি, আর ছোটো ঠাকুরও রয়েছে। না কম বেশি এটা তো বলা খুব কঠিন, কারণ হচ্ছে মানুষের এখন হাতে খুব সময়টা খুব কম, কিন্তু তার মধ্যে থেকেও কিছু মানুষ সময় বার করেও আসছে, এসে আমাদেরকে অর্ডার করছে। কারণ অর্ডার করা মানেই হচ্ছে আমাদের একটা প্রস্তুতি নেওয়া, সেই প্রস্তুতি নিয়ে আমাদের যে টাইমে তারা ঠাকুর চাইবে সেই টাইমে তো তাদেরকে দিয়ে দিতে হবে। তো কাস্টমার আসছে, যার যেরকম রেঞ্জের প্রয়োজন কুমারটুলিতে সে সেই রেঞ্জের ঠাকুর পাবে। কিন্তু মেটেরিয়ালস কস্টিং এত বেড়ে গেছে, লেবার কস্টিং এত বেড়ে গেছে, আমাদের আমরাও পেরে উঠছি না। কেন আমরা সবসময় একটা রিজনেবল প্রাইস দেখে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি, তো সেইটাই রেখে দিয়েছি। এখন জিনিসপত্রের দাম বাড়লে তো আমাদেরও সামান্য বাড়াতে হবে, নাহলে তো আমাদেরও পোষাবে না। আমরা না যদি ঠাকুর না তৈরি করি কুমারটুলিতে, বা আমরা শিল্পীরা যদি ঠাকুর না তৈরি করি, তাহলে তো পুজোটাও তো বন্ধ বন্ধ হয়ে যাবে, তারা তো পুজো করতে পারবে না। একটা রিজনেবল প্রাইস রেখে আমাদের কাজ করতে হচ্ছে, মানে কস্টিং প্রচণ্ড হাই।
প্রত্যেক বছরই ধুমধাম করে সরস্বতী বন্দনায় মেতে ওঠেন স্কুল কলেজের পড়ুয়ারা। কিন্তু পাড়ার পুজোয় কমেছে জৌলুস, কমেছে সরস্বতী পুজো নিয়ে ছোটদের উন্মাদনা। কুমোরটুলির মৃৎশিল্পী তপন পাল আবার প্রতিমা বিক্রি কমে যাওয়ার জন্য দায়ী করেছেন নতুন প্রজন্মকেই। মোবাইলের নেশায় যান্ত্রিক হয়ে উঠছে নতুন প্রজন্মের চিন্তা ভাবনা। তাই আগের মতো সরস্বতী পুজো নিয়ে ছেলে মেয়েদের সেই উন্মাদনা আর চোখে পড়ে না শিল্পীর।
সরস্বতী পুজো সামনে, কিন্তু বাজার সেরকম নেই কো, যেভাবে খরচা হচ্ছে সেভাবে পয়সা পাচ্ছি না। ঠাকুর যেহেতু তৈরি হয়েছে আমাকে বেচতে হবে, কারণ আমাদের ব্যবসা হচ্ছে শুধু ঠাকুরেরই ব্যবসা, অন্য কিছু ব্যবসা নেই। যারা অন্য কারবার করেন তার সঙ্গে ঠাকুর করেন, তাদের লস হলে অসুবিধে হয় না, কিন্তু আমাদের ক্ষেত্রে অসুবিধা হয়। তো এবারে সেরকম দাম পাচ্ছি না যে যে পরিমাণ খরচা হচ্ছে।
এবারে কি চাহিদাটা কমে গেছে বলছেন?
চাহিদাটা বলতে এখন যা হয়েছে, অনেকে ঠাকুর কিনে নিয়ে বেচছে এবং সব জায়গায় বিক্রি হচ্ছে ঠাকুর, যার জন্য যারা কুমোরটুলি ভালোবাসে তারাই কিন্তু কুমোরটুলিতে আসছে নিতে। তাছাড়া কিন্তু বাইরের যে অনেক কাস্টমার আমরা পেতাম তারা কিন্তু আসছে খুব কম। আগে আমরা অনেক বাইরে থেকে কাস্টমার পেয়েছি।
আর নতুন প্রজন্ম যারা ছোটরা, আগে প্রচুর পুজো হতো, সেখানে তারা এসে নিজেরা উদ্যোগ নিয়ে ঠাকুর নিয়ে যেত, সেইটা কি কোথাও কমে যাচ্ছে নাকি সেটাই রয়েছে?
না, সেটা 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 কমে গেছে, অনেক কমে গেছে। আর সত্যি কথা বলতে কি, মোবাইলের জন্য অনেক কিন্তু ক্ষতি করেছে, কারণ এই সাধারণ এই পুজো পুজো ব্যাপারটা ওদের মাথায় কিন্তু নেই। যখনই সময় পাচ্ছে, আমার এমনকি আমার নিজের দুই ছেলেও তাই, যখনই সময় পাচ্ছে মোবাইল নিয়ে বসে পড়ছে। ওই যে পুজো করা, আমাদের যেটা আমাদের জীবনে যেটা আনন্দ ছিল সেটা ওদের মধ্যে নেই। হ্যাঁ, সরস্বতী পুজো হবে, পুজো হবে, বাড়িতে হলো হলো, নাহলে স্কুলে যাব, এই পুজোই।
কুমোরটুলিতে সরস্বতীর সম্ভার দেখে ক্রেতারা কি বলছেন শুনুন।
কুমোরটুলিতে এসে স্পেশাল, যে কুমোরটুলির একটা স্পেশালিটি রয়েছে ঠাকুরের বানানোর জন্য, তো সেখানে এসে সরস্বতী ঠাকুর কি প্রত্যেক বছর কিনতে আসা হয় এখানে?
না না, আমার এটা ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি।
আচ্ছা, কিরকম লাগলো মানে কুমোরটুলির এই এত সরস্বতী দেখলেন?
ভালো, মানে বিভিন্ন রকম, বিভিন্ন সাইজে, বিভিন্ন কারুকার্য।
ওগুলো দোকান ঘুরলেন, দিয়ে ফাইনালি একটা নিলেন।
আট দশটা দোকান দেখেছি, ফাইনালি একটা পছন্দ হয়েছে। প্ল্যান সেরকম কিছু নেই, এখন বাড়িতে পুজো করতে হবে সমস্ত কিছু এইসব নিয়ে।
যেটা পছন্দ হচ্ছে সেটা সোল্ড আউট, আর যেটা পছন্দ হচ্ছে না, মানে আমরা তো ঘুরছি, এখনও দেখছি, মানে এটা তো ডিসাইড করা যায় না যে which time is correct, কখন আসবো কখন আসবো না। আমাদের মনে হচ্ছে যে আমাদের দেরি হয়ে গেছে আসতে, অনেকটা বুক হয়ে গেছে, সেই দেখছি আমরা।
সব মিলিয়ে বাণী বন্দনায় মাতোয়ারা বঙ্গবাসী। আর এবছর একই দিনে সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে হওয়ায় বাঙালির প্রেম দিবসের উচ্ছ্বাসটা আরও দ্বিগুণ হয়েছে। তাই ভালোবাসার পাশাপাশি এদিন সমানভাবে চলবে বাগদেবীর আরাধনা। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.